যদি কমিউনিস্টরা তাদের সামান্য দুনিয়ায় কমিউনিজম বিপ্লবের জন্য এত ত্যাগী হতে পারে, এত সাধনা করতে পারে, তাহলে ইসলামী বিপ্লব করার জন্য আপনি কি সাধনা করেছেন, কি ত্যাগ করেছেন আমাকে বলুন? আপনারা বিশ্বাস করতে পারবেন না, আজও কমিউনিজমের এরকম অনেক কর্মী আছে যাদের ত্যাগ শুনলে আমি নিজেও প্রেশান হয়ে যাই যে আমরা কি করতেছি, এগুলো সব ভুয়া। আমি নিজের কথা বলতেছি। এখন পর্যন্ত বাম আদর্শের হাজারো মানুষ আছে যাদের নেতা কর্মীদের ত্যাগের চিন্তা করতেই পারবেন না আপনি, কত ত্যাগী তারা, অথচ কমিউনিজম বিপ্লব করতে চায়। আর আপনি ইসলাম হুকুমাত কায়েম করবেন ঘরে বসিয়া বসিয়া, নাকের মধ্যে সরিষার তেল লাগাইয়া, এটা হয় না রে ভাই, এটা হয় না। এর জন্য আমি আপনাদের সবাইকে বলবো ত্যাগী হই, সময়ের কোরবানি দেই। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে উদউ ইলা সাবিলি রব্বিক, উদউ ইলা সাবিলি রব্বিক, মানুষদের ডাকো আল্লাহর রাস্তার দিকে। এটা আমাদের কাজ ভাই, এটা আমাদের কাজ। দাওয়াত দেন, মাথার মধ্যে দাওয়াত রাখেন, ফেকের মাথার মধ্যে ফেকের ঢুকান, চিন্তা করেন। আফালা তাতাফাক্কারুন আফালা তাকিলুন। আজকে ফেকের নেই, চিন্তা নেই, উম্মত নিয়ে ফেকের নেই। আপনি জানেন আজকে জাতিটা কি করতেছে? গোটা জাতিটাকে বেঈমান বানাবার চক্রান্ত চলতেছে। গোটা জাতিটাকে বেঈমান বানাবার চক্রান্ত চলে নাই শুধু, সব নীল নকশা বাস্তবায়ন হওয়ার পথে হচ্ছে। একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, শিক্ষা এবং সংস্কৃতি। শিক্ষা ও সংস্কৃতি। আজকে শিক্ষার মধ্যে কি জানেন আপনি? শিল্প সংস্কৃতি বইয়ের মধ্যে কিভাবে ড্যান্স করবে, কিভাবে তবলা বাজাবে, কিভাবে হারমোনিয়াম বাজাবে, কিভাবে নাচনের মধ্যে মাথা ঝুঁকাবে, কোমর ঢুলাবে, কিভাবে প্রেম করবে, কিভাবে বন্ধুর সাথে হাত ধরে হাঁটবে, সব হাতে নাকে শিক্ষা দেওয়া হচ্ছে এই বইয়ের মধ্যে, পাঠ্যপুস্তকের মধ্যে। আপনি চিন্তাও করতে পারবেন না। এখন মুসলমান বসে আছো, আল্লাহ না করুক যদি সচেতন না হন, সচেতন যদি না হন, স্পেনের মধ্যে যেমন 750 বছর মুসলমানদের খেলাফত ছিল, কিন্তু সেখানে কলেমা পড়া বন্ধ করে দিয়েছিল, আজান বন্ধ, দাড়ি রাখা নিষেধ, আরবি বলা হারাম। এই কামাল পাশা সেখানে ক্ষমতা যাওয়ার পরে, অথচ 750 বছর মুসলমানের ক্ষমতা ছিল, 750 বছর, এক দুই দিন না।
আপনি কি জানেন বোখারা, তাসকান, সামারকান্দ, যেখানে বোখারির জন্ম, সেখানে 72 বছর পর্যন্ত কোরআন শরীফ কিনতে পাওয়া যায় নাই, পড়তে পারে নাই। 72 বছর পর্যন্ত কমিউনিজম বিপ্লব হয়ে গেছে। যে স্পেনে মুসলমানের 950 বছর পর্যন্ত শাসন ছিল, আলহামরা প্রসাদ থেকে গোটা দুনিয়ার মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে পড়ছে যে স্পেন থেকে, সেই স্পেনে একটা মসজিদ ছিল না, একটা মসজিদও না, একটা মসজিদও না। এখন দুই একটা হচ্ছে, 80-র দশক থেকে শুরু হয়েছে। এর কারণটা কি? আজকে বাংলাদেশে আমাদের এই বরিশালে গিয়া দেখেন, হাজার মুসলমানের সন্তান কলেমা জানে না, হাজার মুসলমানের সন্তান সূরা ফাতিহা জানে না, হাজার মুসলমানের সন্তান উজু জানে না, হাজারো মুসলমানদের সন্তান ইসলাম সম্পর্কে কিছু জানে না। আপনি বুঝেন? এই সুফিয়া কামালের বাড়ি কোথায়? কথা বলেন না কেন? সুফিয়া কামালের বাড়ি শায়েস্তাবাদ, লেকিন ইসলামের কোনো ধার ধরে না। ইসলামের এমন বাঁশ দিয়ে গেছে সুফিয়া কামাল যে কিয়ামতের আগ পর্যন্ত আর এই বাঁশ ছুটানো খুবই কঠিন। আমি কথাটা বুঝাতে পারছি। এই আরজ আলী, জারজ আলীর বাড়ি কোথায়? এ আমাদের চরবাড়িয়ায়। কিন্তু সত্যের সন্ধানে যে বই লিখছে, যদিও লেখে নাই সে, কিন্তু তার নামে যে বই চলতেছে, আজকে নাস্তিকরা তাকে পূজা দিচ্ছে। এটা নিয়ম। মুসলমান বন্ধুদেরকে বলবো যে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ বাড়ি কোথায়? ইয়ামানে। ইয়ামান কোথায়? আরে সুবহানাল্লাহ, সে ওমান সৌদির কিনারায়, অনেক দূরে। ইয়ামানের হলো ইয়ামান ওমানের পাশে। সেখান থেকে শাহজালাল ইয়ামানি রহমত এদেশে কেন আসছিল? কথা বলেন, হ্যাঁ কথা বলেন। তা তুই বাড়ির থেকে আর একবারে দিন প্রচারের জন্য যেতে পারবে না? শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ ইয়ামান থেকে ওই সময় প্লেন নাই, ট্রেন নাই, বাস নাই, স্টিমার নাই, মাঝখানে বিশাল এক পৌত্তলিকদের দেশ, গোটা দেশটা ছিল পৌত্তলিকদের। বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইকে রাজা গৌর গোবিন্দ তার সামনে, তার গৌর গোবিন্দ রাজা বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইকে রাজা গৌর গোবিন্দ সেই তার সামনে তার ছেলেকে হত্যা করছে। রাজা গৌর গোবিন্দ তার হাতকে কেটে দিয়েছে। কেন আসছে? একমাত্র দিন কি বিজয় করার জন্য। শাহ পরান রহমতুল্লাহ আলাই, খানজাহান রহমতুল্লাহ কোথায় বাড়ি, কোথা থেকে আসছে, কেন আসছে? দিনকে বিজয় করার জন্য, দিনকে তাবলীগ করার জন্য, দিনকে প্রচার করার জন্য। অথচ তোমার আমার বাড়ির পাশে আমি যাইতে পারি না, মেহনত নেই, চেষ্টা নাই, সাধনা নেই। কি জবাব দিবেন আল্লাহর কাছে আমাকে বলুন তো? কি জবাব দিবেন আমাকে বলুন তো? আজকে তোমার আমার সামনে সব দিন মিসমার হয়ে যাইতেছে। আজকে মহিলারা সামান্য টাকা সব বিক্রি হয়ে যাইতেছে। 1000 2000 টাকা সমস্ত মেয়েগুলি, মুসলমানের মেয়েগুলি বিক্রি হয়ে যাচ্ছে, দিন থেকে দূরে চলে যাইতেছে। কি করতেছে বলো তো?
আসো, আমরা এখানে যারা আছে আজকের থেকে শপথ নেই, বেঈমানরা যেন দিনকে মিটাবার জন্য চেষ্টা করে, আমরা দিনকে বিজয় করার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বোচ্চ চেষ্টা করবো, সর্বোচ্চ। আমার জান, আমার মাল, আমার সময় সব কিছু বিলীন করে দিনকে বিজয় করব। আজকে সামান্য একটা অসুখ, এর জন্য যেতে পারি না ভাই, পেট ব্যথা করে, সামান্য মাথা ব্যথা, কেন এরকম হবে কেন? না, আজকের থেকে নিয়াত করো। আমরা যেই কয়জন এখানে আসছি, আপনাদের ধারণা কি? আমি বিশ্বাস করি এই কয়জন লোক যদি চরবাড়িয়ার আজকে থেকে দায়ী হয়ে যায়, আজকে আমরা এখানে যারা ফিলহাল উপস্থিত আছি, এই কয়জন লোক যদি দায়ী হয়ে যায় যে আমরা চরবাড়িয়ার প্রত্যেকটা মানুষকে দিনের দাওয়াত দেব, দিনদার বানাবো, নেককার বানাবো, আল্লাহওয়ালা বানাবো, এই কয়জন লোক যদি আজকের থেকে শপথ গ্রহণ করি, আমি তো বিশ্বাস করি 80% লোক চরবাড়িয়া দিনদার হয়ে যাবে ইনশাআল্লাহ, নেককার হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। কিন্তু না, আমরা আমাদের মনের মধ্যে ব্যথাই সৃষ্টি করতে পারি না, কলমের মধ্যে ব্যথাই সৃষ্টি করতে পারি না, যন্ত্রণাই সৃষ্টি করতে পারি না। এটা মনে করে হুজুর গো কাজ, মনে এটা মনে হুজুর গো কাজ, এটা তাদের স্বার্থ। আপনার নেতৃত্ব দেন, কমন করেন আমাদেরকে, খাটান আমাদেরকে, আমরা নেতা হতে চাই না। আপনারা হন, আপনারা আমাদের কমান করুন। এটা কেন ভাবেন যে এটা আমাদের কাজ, এটা মুসলমানদের কাজ? এটা কেন ভাবেন চরমোনাই হুজুরদের কাজ, এটা মোমেনদের কাজ? কিন্তু কাউকে না কাউকে তো নেতৃত্ব দিতে হবে রে ভাই, কাউকে না কাউকে তো ইমামতি করতে হবে। কাজটা তো আমাদের সবাই, কিন্তু সবাই কি ইমামতি করে? কাউকে না কাউকে ইমামতি করতে হবে। আমাকে ঢাকায় যেতে হবে, কাউকে না কাউকে স্টিয়ারিং ধরতে হবে। আমি তো যাব ঢাকাতে, আমার গরজ ঢাকায় যাব, কিন্তু কাউকে কাউকে নাবিক হতে হবে। এখন আপনি যদি বলেন এটা নাবিকের কাজ, আমার কোনো কাজ না, ড্রাইভারের কাজ, আমার কোনো কাজ না, এটা ইমামের কাজ, আমার কোনো কাজ না, আপনার চেয়ে বড় বোকা দুনিয়াতে হতে পারে না। কি কথা, ঠিক না? ঠিক এখানে কাউকে, এখানে কেউ সভাপতি হবেন, কেউ সেক্রেটারি হবেন, কেউ সাংগঠনিক হবেন, হোক ভাই, এটা সেম। তার মানে এইটার কাজটা সভাপতি, তার মানে কাজ এইটা সাংগঠনিক সম্পাদকের না, কাজটা আমার, আমাদের সবার। ভাই আপনি কেন বুঝেন না? একটা ছাদ দাঁড়ানো অবস্থায় আছে, এটা খুঁটির প্রয়োজন, ভীমগুলির প্রয়োজন, ওয়ালের প্রয়োজন, ছাদের প্রয়োজন, রডের প্রয়োজন, বালুর প্রয়োজন, খোয়ার প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন। আপনি কোনটাকে বাদ দিবেন আমাকে বলেন তো? হ্যাঁ, পানির প্রয়োজন আছে কি নেই ভাই? আপনি কোনটাকে বাদ দিবেন?
কোনটা বাদ দেওয়ার কোনো ক্ষমতা নেই। আমি মানুষ, আমার হার্ট আছে, লাংস আছে, কিডনি আছে, রক্ত আছে, সবগুলির প্রয়োজন। আপনি কোনটাকে অস্বীকার করবেন যে এটা প্রয়োজন নেই? আমি মনে করি এখানে যারা আছেন একেবারে দুর্বল থেকে দুর্বল কর্মী এবং সবল থেকে সবল কর্মী সবারই প্রয়োজন। কাউকে বাদ দেওয়ার কোনো গুঞ্জাইশ নেই, কোনো সুযোগ নেই। আসুন আমরা এক অভিন্ন হয়ে এই সংগঠনকে মজবুত করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য আজকের থেকে ইনশাআল্লাহ কি রাজি আছি সবাই ভাই? ইনশাআল্লাহ। কি ত্যাগ করতে রাজি আছি ইনশাআল্লাহ? ত্যাগী হবো তো ইনশাআল্লাহ। কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায় তাকবীর, দুই হাত তুলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের দাওয়াত যখন ডাক দেওয়া হবে একটু আসিয়েন, একটু আসিয়েন। এখন আপনাদেরকে তরবিয়াতে ডাক নাই, মিছিলে নাই, মিটিংয়ে নাই, মাহফিলে নাই, জনসভায় নাই, তাহলে হবেটা কি? বাস আমরাও নাই। কথাটা বুঝতে পারিনি? যখন নেতারা আপনাদেরকে বারবার ডাকবে আপনারা আসবেন না, তখন তারা কি হবে? কথা বলেন, তারাও নেই, শেষ। এটা হয় না ভাই। উৎসাহিত করেন, তাদেরকে উৎসাহিত করেন, তাকিদ দেন। দেখবেন যেরকম যদি ইমাম ভুল করে মুক্তাদিরা লোকমা দিয়ে শুধরিয়ে দেয়, ঠিক নেতাও যদি ভুল করে আপনারা যারা আছেন আপনারা লোকমা দিয়ে শুধরিয়ে দেন, তাহলে এই জাহাজ, এই কাফেলা ইনশাআল্লাহ সামনের দিকে অবশ্যই অগ্রসর হবে ইনশাআল্লাহ।